অফার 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 ভাই, iPhone 11 128 GB ভেরিয়েন্টের ভাই মাত্র 28,500 টাকা।
মাত্র 28,500,
28,500, সাথে নিকব্যান্ড ফ্রি ভাই। S21 ভাই 8 জিবি 256 জিবি 5G মাত্র 31,000 টাকায়, মাত্র 31,000 টাকা, সাথে neckband free.
মাত্র 31,000,
Offer offer offer. OnePlus 10R 12 GB 256 GB ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন ভাই অনলি 21,000 টাকা, অনলি 21,000 টাকা, সাথে জিডিএল এর অফিসিয়াল বাটন ফোন ফ্রি।
21,000 টাকা।
iPhone এর 11, iPhone 11 এটা হলো 64 জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন আছে, একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই।
iPhone 11
এটা বক্স সহ পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 31,000 টাকায়।
মাত্র 31,000,
Samsung Galaxy Note 10 Lite 8 GB 256 GB ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, এটা প্রাইস দিয়ে দেবো অনলি 21,000 টাকা।
অনলি 21,000,
Poco M4 Pro 8 GB 256 GB ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন মাত্র 12,000 টাকায়, মাত্র 12,000 টাকার সাথে নিকব্যান্ড ফ্রি ভাই।
মাত্র 12,000 টাকা।
ভিভো T1X, এটা বাংলাদেশ অফিসিয়ালি এখন আসে না, এটা আমাদের কাছে ফুল বক্স সবকিছু সহ পেয়ে যাবেন 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের একদম অফার প্রাইসে দিয়ে দেবো অনলি 13,000 টাকায়, Only 13,000।
কত? 13,000,
Offer offer. Samsung Galaxy Z Flip 3 5G ভাই, এটা 60,000 টাকার ফোন পেয়ে যাবেন মাত্র 20,000 টাকায়, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
Realme C51, C51 এটা ভাই মাত্র 1.5 মাস ইউজ, অফিসিয়ালি বক্সটা সবকিছু সহ, ঠিক আছে, অফিসিয়ালি বক্সটা সবকিছু সহ পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 12,500 টাকা।
C51 কত টাকা যাবে? জি
ওরাইমোর পার্সোনাল একটা নিকব্যান্ড গিফট পেয়ে যাবেন আমাদের কাছে 8 জিবি 128 জিবি ব্র্যান্ডের Redmi Note 8 Pro ভাই, ঠিক আছে, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে,
তারপরে Redmi Note 9 Pro, Redmi Note 9 Pro মানে তো জানেন আগুন একটা device, super fresh condition, white colour আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 10,000 টাকায়, অনলি 4 জিবি 64 জিবি ভ্যারিয়েন্টের Oppo F1s box সহ মাত্র 4500 টাকায়, মাত্র 4500 টাকা, 4 জিবি 64 জিবি ভ্যারিয়েন্ট ভাই, মার্কেট চ্যালেঞ্জ, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ ভাই।
10,000, মাত্র 4500। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি Mirpur shopping সেন্টারে মোবাইল বাজার বিডিতে। আর দেখতেই পারছেন ইউজড ফোনের মেলায় হিউজ পরিমাণ ফোন রয়েছে। আপনারা অবশ্য দেখে শুনে আপনাদের পছন্দের ফোনগুলো নিতে পারবেন এখান থেকে। আজকের ভিডিওতে সহযোগিতা করবে রুমান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলে দেন কি অফার থাকছে এবং কি ডিসকাউন্টে ফোনগুলো দিয়ে দিবেন।
ভিউয়ারদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে 7 দিন দেশের অবস্থা খুবই খারাপ ছিল, জি সবাই তো এটা জানেনই কি অবস্থা ছিল দেশের, দোকানপাট সবকিছু অফ ছিল।
জি
এই জন্য আমাদের স্টক আউট, মানে স্টক আউটের একটা অফার দিব একদম রিজনেবল প্রাইসে।
জি,
প্রত্যেকটা ফোনে আমরা যাতে 1000 টাকা 1500 টাকা ডিসকাউন্টে দিয়ে দিব, ঠিক আছে, স্টক আউট অফার দিয়ে দিব একদম 1000 টাকা 1500 টাকা ডিসকাউন্টে দেওয়ার চেষ্টা করবো।
1000 1500 ডিসকাউন্টে দিয়ে দিবেন আজকে
কারণ ভাই এক সপ্তাহ দোকান বন্ধ ছিল, বেচা কিনা নাই।
একসাথে। ওকে, লো বাজেটের মধ্যে কোনগুলো আছে ভাই আপনার?
লো বাজেটের মধ্যে আছে Xiaomi আছে, Oppo আছে, Vivo আছে, তারপর বিভিন্ন রেঞ্জের ভালো ভালো ফোন আছে, Realme আছে, মোটামুটি সবগুলোই রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে।
ওকে ভাই, তাহলে আমরা কোনটা থেকে শুরু করব?
প্রথম শুরু করবো Redmi 5 দিয়ে।
Redmi 5
Redmi 5 metal বডির একটা ডিভাইস, এটা 3 জিবি 32 জিবি ভেরিয়েন্টের, ফুল বক্স এবং চার্জার সহ।
কতই পাচ্ছে আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো অনলি 5500 টাকা।
অনলি 5500।
অনলি 5500 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন, বক্স এবং চার্জার সহ, 3 জিবি 32 জিবি ভেরিয়েন্টের মেটাল বডির একটা ডিভাইস।
মেটাল বডি ভাই একটু কমানো যাবে?
এটা লাস্ট 5300 টাকা করে দিলাম আপনাদের জন্য, 5300 টাকা।
5300। দর্শক 200 টাকা ডিসকাউন্ট করে দিলেন, 5300 হলে নিতে পারবেন।
জি জি।
পরে
তারপরে Oppo F1s, Oppo F1s 4 GB 64 GB ভেরিয়েন্টে, এটারও ফুল বক্স এবং চার্জার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে, সুপার ফ্রেশ কন্ডিশন।
F1s কতই পাচ্ছি?
এটা প্রাইস দেবো অনলি 4500 টাকা, অনলি 4500 টাকা।
4500 টাকা। ভাই আপনার কাছ থেকে ফোন কেনার পর যদি কোনো ফোনে প্রবলেম হয় বা কি ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কি?
ভাই আমাদের প্রত্যেকটা ফোনের সাথে, এই জায়গায় যতগুলো ফোন আছে প্রত্যেকটা ফোনের সাথে 15 দিনের রিপ্লেসমেন্ট এবং 2 বছরের করে সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। 15 দিনের এনি সমস্যা, যে কোনো সমস্যা ডাইরেক্ট চেঞ্জ, কোনো ঠিক করে দেবো না, ডাইরেক্ট ফোন চেঞ্জ করে দিব, ঠিক আছে?
2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, ফোনই চেঞ্জ করে দিবেন।
সেম প্রোডাক্ট চেঞ্জ করে দিব, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, ঠিক আছে?
দর্শক আপনাদের সকল ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকছে।
জি।
যারা ঢাকার বাইরে থেকে ফোন নেবেন তাদের কি সুযোগ সুবিধা ভাই?
যারা ঢাকার বাইরে ফোন নেবেন তাদেরকে কুরিয়ার মাধ্যমে ফোনগুলো নিতে হবে। আর কুরিয়ার মাধ্যমে ফোনগুলো নিতে হলে 1020 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। আর বাকি টাকা ফোন হাতে পাওয়ার পর খুলে চেক করে, কুরিয়ারে কিন্তু খুলে দেখার সুযোগ আছে, ঠিক আছে?
ও
খুলে দেখে চেক করে ওই জায়গায় পেমেন্ট করবেন, ঠিক আছে?
ওই মানে ফোনটা হাতে পাওয়ার পরে তারপর বাকি টাকা পেমেন্ট করবে,
আর 1020 টাকা, জি, বাকি টাকা পেমেন্ট করবে, কুরিয়ারে খুলে দেখার সুযোগ আছে, ঠিক আছে?
কুরিয়ায় খুলে দেখার সুযোগ আছে। দর্শক নেক্সট আমরা কোনটা দেখবো?
তারপর দেখো Vivo Y93, Y93, এটা 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ফুল ফ্রেশ কন্ডিশনে, বক্স চার্জার সব কিছু অ্যাভেলেবেল।
Y93
এটার প্রাইস দিয়ে দেবো অনলি 5500 টাকা, অনলি 5500 টাকা।
5500, 5500, এটা কি ডিসকাউন্ট করা যাবে?
না ভাই, এটা একদম সর্বনিম্ন প্রাইসে দেওয়ার চেষ্টা করছি ভাই, জানেনই তো এক সপ্তাহ দোকান বন্ধ, এই জন্য একদম ডিসকাউন্ট প্রাইস যেটা পারবো ওটা দেওয়ার চেষ্টা, একদম অফারে দিচ্ছি ভাই
ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছেন, অফারে দিয়ে দিচ্ছেন দর্শক। 5500 টাকা হলে নিতে পারেন এটা।
5500 টাকায়।
নেক্সট আমরা কোনটা দেখবো?
তো তারপর দেখাবো Oppo F9 Pro, Oppo F9 Pro, এটা 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন।
কতই পাচ্ছে এটা?
এটা প্রাইস দিয়ে দেবো অনলি 6500 টাকা, অনলি 6500 টাকায়।
6500। এটা কি কমানো যাবে ভাই?
এটা 6200 টাকা করে দিলাম লাস্ট।
যাক 6200 টাকা হলে এই অফার ফোনটি নিতে পারবেন আপনারা। এটা কি বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবে?
সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের, সব কিছু অ্যাভেলেবেল।
সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবে। ওকে,
তারপর দেখো Oppo A5s, Oppo A5s, এটাও কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন। এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 7500 টাকায়, অনলি 7500 টাকা।
7500, ডিসকাউন্ট করে দেন না ভাই।
ফ্ল্যাট 7 করে দিলাম জান ভাই।
ওকে, 7000 হইলে নিতে পারেন দর্শক এটা। এটা কি charger box everything?
এটা সব Everything available ভাই।
দর্শক এখান থেকে মোবাইল বাজার বিডি থেকে ফোন নিলে অবশ্যই বিশ্বাসের সাথে নিতে পারবেন।
জি,
প্রতিটা ফোনের সাথে রয়েছে cash memo, box, charger everything পেয়ে যাবেন।
এবং 15 দিনের রিপ্লেসমেন্ট, 2 বছরের স্যার।
15 দিনের রিপ্লেসমেন্ট দিয়ে দেবে। অবশ্য 15 দিনের মধ্যে যদি কোনো প্রবলেম হয়ে থাকে শপে এসে ফোনটি চেঞ্জ করে ওই সেম ফোনই আরেকটি নিয়ে যেতে পারবেন।
জি।
নেক্সট আমরা কোনটা দেখব?
তারপরে Oppo A15, Oppo A15 4 GB 64 GB ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, একদম ফুল ফ্রেশ।
Oppo A15
এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 7000 টাকায়, অনলি 7000 টাকায় Oppo A15।
7000। এটা কি কমানো যাবে ভাই?
এটা 6500 করে দিলাম লাস্ট।
6500।
জি, 6500 করে দিলাম লাস্ট।
ওকে ভাই,
তারপর দেখাবো Oppo A9 2020, Oppo A9 2020 8/128 ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন। এটা শুধু ডিভাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 9500 টাকা, অনলি 9500 টাকা 8/128-এর ডিভাইস।
9500। অফার কি দেওয়া যাবে এটা?
এটা ফ্ল্যাট 9 করে দিলাম জান।
ওকে, 9000 টাকা হলে নিতে পারবেন দর্শক।
জি, 9000 টাকা Oppo F15 A9 2020, A9 2020 8 GB 8/128 GB ভেরিয়েন্টের।
তারপরে 2020 8/128,
তারপর দেখবো যারা একটা বিগ ব্যাটারি ফোন খুঁজছেন, 6000 এমএএইচ ব্যাটারি, 6000 এমএএইচ ব্যাটারি, দুই দিন অনায়াসে চালাইতে পারবে।
যারা একবার চার্জ দিয়ে 2 দিন অনায়াসে চালাতে পারবে।
6000 এমএএইচ ব্যাটারি, Infinix Hot 11 Play, এটা অফিসিয়াল বক্স ছাড়া সবকিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। এটার প্রাইস দেবো অনলি 9000 টাকায়, অনলি 9000 টাকায় 6000 এমএএইচ ব্যাটারি, 4 জিবি 64 জিবি এবং অফিসিয়ালি বক্স ছাড়া সবকিছু সহ।
9000 টাকা, 6000 এমএস এর ব্যাটারি দর্শক, সব কিছু পেয়ে যাবেন। পরে
তারপর দেখাবো Oppo A77, A77, এটা 4 জিবি 64 জিবি ভ্যারিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন।
A77, এটা কত রাখা যাবে?
এটার প্রাইস দিয়ে দেবো অনলি 9500 টাকা।
9500, 9 করে দেন আজকে অফারে,
আচ্ছা, ডিসকাউন্ট প্রাইসের ফ্ল্যাট 9 করে দিলাম।
9000 হইলে নিতে পারবেন।
এটা কিন্তু আমাদের প্রত্যেকটা ফোন হলো সুপার ফ্রেশ কন্ডিশন, একটা সিঙ্গেল দাগ স্ক্র্যাচও নাই, দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল দাগ স্ক্র্যাচও নাই। যদি কোনো ফোনে একটা সিঙ্গেল দাগ স্ক্র্যাচ দেখাইতে পারেন তাহলে প্রত্যেকটা ফোনে 500 টাকা করে ডিসকাউন্ট করে দেবো, 500 টাকা করে ডিসকাউন্ট করে।
500 টাকা ডিসকাউন্ট করে দিবেন,
আর আমার শপে যেহেতু আসবেন, আশেপাশে আরো দোকান আছে, যাচাই বাছাই করে আমার কাছে যদি কমে পান তাহলে আমার কাছ থেকে নেবেন, ঠিক আছে? আর আশা করি আমার থেকে কমে কেউ দিতে পারবে না। আমার প্রত্যেকটা ফোন পিওর এবং অথেন্টিক ফোন, ঠিক আছে?
অথেন্টিক ফোন না
অথেন্টিক ফোন, কোনো দাগ স্ক্র্যাচ কিচ্ছু নেই, ঠিক আছে? কোনো সার্ভিসিং ইস্যু নেই,
দর্শক, প্রতিটা ফোনই ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
নেক্সট আমরা কোনটা দেখব,
নেক্সট ফোনগুলো হলো Vivo Y12s, Vivo Y12s super fresh condition, 3 GB 32 GB ভেরিয়েন্টের, অনলি 6500 টাকা, অনলি 6500 টাকা দিয়ে দিব।
কত রাখা যাবে? 6500, 6500। এটা কি অফার দেওয়া যাবে আজকে?
না ভাই, এটা একদম ডিসকাউন্ট প্রাইসে বলতেছি, এটা কিন্তু 5000 mAh battery, side mounted fingerprint ভাই।
ডিসকাউন্ট প্রাইসে বলে দিচ্ছেন। ওকে,
তারপর দেখাবো যারা ভিভোর মধ্যে ফ্ল্যাগশিপটা ডিভাইস করছেন, Vivo S1 Pro AMOLED display, এটা কিন্তু AMOLED display in display super AMOLED display in display fingerprint, 8 GB 128 GB ভেরিয়েন্টের, বক্সটা সবকিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 12,000 টাকা, অনলি 12,000 টাকা, AMOLED display, 8/128, box everything অ্যাভেলেবেল, সাথে একটা নিকব্যান্ড ফ্রি, সাথে একটা ওরাইমন নিকব্যান্ড ফ্রি, অনলি 12,000 টাকা।
super AMOLED display, অনলি 12,000, full box charger everything পেয়ে যাবে, সাথে নিকব্যান্ডও ফ্রি দিয়ে দিবেন। ওয়াও, তাহলে দর্শক যারা ভিডিওটি দেখছেন অবশ্যই এই সুযোগ হাতছাড়া করবেন, একটা নিকব্যান্ড গিফট পেয়ে যাবেন এই ফোন, অরেঞ্জ নিকব্যান্ড।
ওরাইমন নিকব্যান্ড ভাই, এটা কিন্তু ওরাইমন নিকব্যান্ড, ওরাইমন নিকব্যান্ড ফ্রি ভাই, অনলি 12,000 টাকায়।
ওকে,
তারপর দেখো ভিভো আরেকটা ডিভাইস ফ্ল্যাগশিপ, এটা হলো ভিভো V15, Vivo V15, এটা হলো পপ আপ ক্যামেরার একটা ডিভাইস, 6 জিবি 128 জিবি রেন্টের, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম বক্স সবকিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে।
V15 কত রাখা যাবে?
এটার প্রাইস দিলাম অনলি 11,000 টাকায়, অনলি 11,000 টাকায়, সবকিছু সহ, একদম বক্স চার্জার সবকিছু সহ, সাথে একটা প্রোটেক্টর ফ্রি, সাথে একটা প্রোটেক্টর ফ্রি দিয়ে দিব অনলি 11,000 টাকায়, ঠিক আছে?
11,000, অনলি 11,000 টাকা। প্রোটেক্টর ফ্রি দিবেন 11,000।
এটা কিন্তু pop up camera, selfie camera বার করলে উপর দিয়ে ক্যামেরা বের হবে, পপ আপ ক্যামেরা, ঠিক আছে?
ও ওকে,
তারপরে Vivo Y22,
Vivo Y20 Pro
Y22 এটা সুপার ফ্রেশ কন্ডিশন, কিছুদিন আগে লঞ্চ হয়েছে এটা ডিভাইসটা। এটার প্রাইস দিয়ে দেবো অনলি 12,500 টাকা, অনলি 12,500 টাকা দিয়ে দেবো।
12,500। ভাই 12 করে দেন না।
আচ্ছা, ফ্ল্যাট 12 করে দিলাম ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে দর্শক, আপনাদের জন্য প্রতিটা ফোনেই দেখতেই পারছেন অফারে রয়েছে, ডিসকাউন্ট করেই দিচ্ছেন, 500 1000 করে ডিসকাউন্ট করেই দিচ্ছেন।
জি। তারপরে ভিভো T1X, এটা বাংলাদেশ অফিসিয়ালি এখন আসে না, এটা আমাদের কাছে ফুল বক্স সবকিছু সহ পেয়ে যাবেন। 4 জিবি 64 জিবি ভ্যারিয়েন্টের, একদম অফার প্রাইসে দিয়ে দেবো অনলি 13,000 টাকায়, অনলি 13,000 টাকায় দিয়ে দেবো, ফুল বক্স সবকিছু সহ এভরিথিং।
কত? 13,000। 13,000 পেয়ে যাচ্ছেন, ফুল বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন প্রতিটা ফোনের সাথে। ওকে,
তারপর দেখাবো Narzo 30, Realme Narzo 30, 6 GB 64 GB ভ্যারিয়েন্টের, super fresh condition, punch hole display এটা।
কত রাখা যাবে আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো অনলি 12,500 টাকা, অনলি 12,500 টাকা ভাই।
12,500। 12 করে দেন না ভাই এটা।
আচ্ছা, ফ্ল্যাট 12 করে দিলাম জান ভাই।
ওকে দর্শক, আপনাদের উদ্দেশ্যে আরো 500 ডিসকাউন্ট করে দিলেন, 12,000 হইলে নিতে পারবেন।
জি।
নেক্সট আমরা কোনটা দেখব?
Realme C25Y, 5000 mAh এর ব্যাটারি, 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটা পেয়ে যাবেন আমাদের কাছে 9000 টাকা অনলি, অনলি 9000 টাকা।
9000। ওকে, 9000 টাকা পেয়ে যাবেন।
তারপরে Realme C15, Realme C15 6000 mAh এর ব্যাটারি, এটাও 6000 এমএএইচ এর ব্যাটারি, বিগ ব্যাটারি।
6000 এমএস,
এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 8500 টাকায়, অনলি 8500 টাকায়।
8500। এটা 8 করে দেন না ভাই।
আচ্ছা, ফ্ল্যাট করে দিলাম, সাথে নেকব্যান্ড ফ্রি, সাথে সাথে নেকব্যান্ড ফ্রি, একদম A to Z complete, কোনো সার্ভিস ওয়ারেন্টি, কোনো সার্ভিসিং কোনো ইয়া না, ইস্যু নেই এটার মধ্যে, একদম super fresh condition, একদম ফ্রেশ কন্ডিশন, 6000 এমএএইচ এর ব্যাটারি।
ও গিফটও থাকছে, 8000 টাকায় পেয়ে যাচ্ছেন, সঙ্গে আবার গিফটও থাকছে একটা। super fresh কন্ডিশনে রয়েছে। ভাই এটার সাথে কি বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবে?
এটার সাথে শুধু ডিভাইস পাবেন, একটা নেকব্যান্ড গিফট পাবেন, ঠিক আছে?
ক্যাশ মেমো বা কোনো ওয়ারেন্টি?
ক্যাশ মেমো, গ্যারান্টি ওয়ারেন্টি, 15 দিনের রিপ্লেসমেন্ট, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, ক্যাশ মেমো, ঠিক আছে?
ওকে,
তারপর দেখো Realme C33, Realme C33 super fresh condition, কালারটা দেখতেই পাচ্ছেন, সিঙ্গেল দাগ স্ক্র্যাচ নাই, একটা সিঙ্গেল দাগ, জি, একটা সিঙ্গেল দাগ স্ক্র্যাচ নাই, দাগ স্ক্র্যাচ দেখাইতে পারলেই 500 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
ওয়াও, অস্থির সিলভার কালারের ফোন, অস্থির একটা ফোন দর্শক দেখতেই পারছেন। ওকে, কত রাখা যাবে আজকে?
অনলি 9500 টাকায়।
9500। 9 করে দেন না ভাই।
আচ্ছা, ফ্ল্যাট 9 করে দিলাম।
ওকে দর্শক, আপনাদের উদ্দেশ্যে আরো 500 ডিসকাউন্ট করে দিলেন, 9000 টাকা হইলে নিতে পারবেন এই সুপার ফ্রেশ কন্ডিশন ফোনটি। নেক্সট
নেক্সটে দেখা যাচ্ছে আমরা Realme C51, C51 এটা ভাই মাত্র 1.5 মাস ইউজ, অফিসিয়ালি বক্সটা সবকিছু সহ, ঠিক আছে?
C51, কত রাখা যাবে? জি
অফিসিয়ালি বক্সটা সবকিছু সহ পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 12,500 টাকা। এটা 4 জিবি 128 জিবি ভেরিয়েন্টের, এটা 16,999 টাকা মার্কেট প্রাইস আছে, মাত্র 1.5 মাস ইউজ করা হয়েছে ভাই।
12,500। ওকে ভাই, কিছু ডিসকাউন্ট করা যাবে এটা?
লাস্ট 12 করে দিলাম ভাই, লাস্ট 12 করে দিলাম, জি।
12,000 টাকা হইলে নিতে পারবেন। নেক্সট আমরা কোনটা দেখব?
নেক্সট দেখাই স্যামসাং এর কিছু কালেকশন দেখাই। স্যামসাং, জি, স্যামসাং M31, এটা 6000 এমএএইচ ব্যাটারি, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের, সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 11,000 টাকায়।
ওকে, স্যামসাং এর মধ্যে দেখি। 11,000,
11,000 টাকায় 6 128 ডিভাইস স্যামসাং এর, তাও স্যামসাং এর ভাই,
6/128, এটাও স্যামসাং দর্শক।
Samsung Galaxy M31, জি, 6 128।
M31,
তারপরে M30s, M30s এটা হলো 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের, সুপার ফ্রেশ কন্ডিশন, এটাও 6000 এমএএইচ ব্যাটারি ভাই।
M30s, এটা কত রাখা যাবে?
এটা প্রাইস দিয়ে দেবো অনলি 9500 টাকা।
9 করে দেন না ভাই।
আচ্ছা, ফ্ল্যাট 9 করে দিলাম ভাই।
ওকে দর্শক, 9000।
যারা স্যামসাং এর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস খুঁজছেন, স্যামসাং 51, AMOLED display, in display fingerprint, ঠিক আছে?
ওয়াও, অসাধারণ তো একটি ফোন।
8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে 13,500 টাকা অনলি।
13,500।
জি, সাথে এক, আচ্ছা লাস্ট 13, সাথে নিকবেন ফ্রি।
এটাও ডিসকাউন্ট করে দেন না ভাই, 13 করে দেন। নিক ব্যান্ডও ফ্রি দিয়ে দেবেন।
জি, সাথে নিকবেন ফ্রি
13,000 হলে নিতে পারেন দর্শক, আর সাথে থাকছে গিফট।
গিফট। বা এটা হলো কিন্তু AMOLED display, in display fingerprint, 8 GB 128 GB ভেরিয়েন্টের, ঠিক আছে?
ওকে,
তারপরে দেখাবো স্যামসাং এর A13, Samsung এর A13, side mounted fingerprint, 5000 mAh এর ব্যাটারি, সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 9500 টাকায়, অনলি 9500 টাকা।
A13 9500। এটার সাথে বক্স চার্জার এভরিথিং পাবে।
এর সাথে ভাই শুধু ডিভাইস পাবেন আর গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, ক্যাশ মেমো পাবেন, ঠিক আছে?
ওকে,
অনলি 9500 টাকা। তারপর দেখাবো Samsung A02s, A02 M02s, sorry M02s, এটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে আমাদের কাছে, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 8500 টাকায়।
8500।
8500, বিগ ব্যাটারি, 5000 mAh এর ব্যাটারি, 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টে সুপার ফ্রেশ কন্ডিশনে দেওয়া আছে।
এটা ডিসকাউন্ট করে দেন, 8 করে দেন।
আচ্ছা 8 করে দিলাম লাস্ট।
ওকে, 8000 টাকা হলে নিতে পারেন।
জি, তারপর দেখাবো Samsung M20, Samsung Galaxy M20, 5000 mAh এর ব্যাটারি, টাইপ সি পোর্ট।
ওকে, কত রাখা যাবে এটা?
এটার প্রাইস দিয়ে দেবো অনলি 6500 টাকা।
6500।
5000 mAh এর ব্যাটারি ভাই, অনলি 6 করে দিলাম লাস্টের জায়গায়।
6 করে দেন না ভাই। ওকে, 6000 টাকা হলে নিতে পারেন।
জি, তারপর দেখো ওয়ান প্লাসের একটা ডিভাইস ভাই, ওয়ান প্লাস 10R, 12 জিবি 256 জিবি ভাই, ওয়ান প্লাস 10R, এটা super fresh condition, AMOLED display, এটার প্রাইস দেবো অনলি 21,000 টাকা, অনলি 21,000 টাকা, সাথে একটা জিডিএল এর officially button phone free, button phone free ভাই।
টেনার কত রাখা যাবে আজকে? 21,000 টাকা। বাটন phone gift দিয়ে দেবেন
এটা কিন্তু 1500 টাকা বাটন ফোন ভাই, 1500 টাকা G8 plus ভাই, officially button phone free OnePlus 10R এর সাথে, সুপার ফ্রেশ, কোনো সিঙ্গেল দাগ স্ক্র্যাচ নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
1500 টাকা।
এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 21,000 টাকায়, অনলি 21,000 টাকা।
21,000 টাকা।
অন্যান্য দোকানে ভাই 26,000 27,000 টাকা সেল করতেছে, আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 21,000 টাকায়, সাথে বাটন ফোন ফ্রি,
বাটন ফোনও ফ্রি দিয়ে দেবে অবশ্য।
12 জিবি 256 জিবি ভাই।
এটার সাথে কি বক্স চার্জার এভরিথিং থাকবে?
না ভাই, এটা ওয়ান প্লাস দুবাই ইউজ ভেরিয়েন্ট, এটা হলো দুবাই ইউজ, এটা বক্স নেই, শুধু ডিভাইস পেয়ে যাবেন, গ্যারান্টি ওয়ারেন্টি 15 দিনের রিপ্লেসমেন্ট, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে?
ওকে, নেক্সট
তারপর দেখাবো নেক্সট, দেখাবো পোকো M4 Pro। যারা একটা গেমিং ডিভাইস খুঁজছেন মোটামুটি বাজেটের মধ্যে, পোকো M4 প্রোটা নিতে পারেন, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টে, punch hole display, super fresh condition, only 12,000 টাকায়, অনলি 12,000 টাকা, 8 256।
12,000, অনলি 12,000, 8/256।
যারা গেমিং ডিভাইস খুঁজছেন ভাই, এটা নিতে পারেন।
ওয়াও, সুন্দর, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে দর্শক।
একটা সিঙ্গেল লাগেজ কেস নাই ভাই, সিঙ্গেল লাগেজ কেস দেখাইতে পারলে 500 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
ওকে ভাই,
যদি বলে যে ভাই আপনার ফোনে এই জায়গায় দাগ আছে, তাহলে 500 টাকা ডিসকাউন্ট, আর কিছু বলা লাগবে না, ঠিক আছে ভাই?
500 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে। ওকে
তারপর দেখাবো পোকো M2, Poco M2, এটা হলো 6 জিবি 64 জিবি ভ্যারিয়েন্টের, সুপার ফ্রেশ কন্ডিশন, যারা গেমিং ডিভাইস, পোকো মানে গেমিং ডিভাইস ভাই, এটা নিতে পারেন আমাদের কাছে অনলি 9000 টাকায়, অনলি 9000 টাকায়, 6 জিবি ভেরিয়েন্টের কিন্তু
জি, 9000, 6 জিবি। এটা কি ভাই ডিসকাউন্ট করা যাবে?
এটা 8500 করে দিলাম জান ভাই, লাস্ট 8000।
ওকে ভাই যান, 8500 টাকা হলে নিতে পারেন দর্শক এই ফোনটি, সীমিত লাভে।
জি, একদম সীমিত সীমিত লাভে দিয়ে দিচ্ছি ভাই, ঠিক আছে?
আর যেহেতু বাংলাদেশের অবস্থা বললামই তো এক কথায় 6 দিন দোকানপাট অফ থাকা, এরা আজকে অফারে দিয়ে দিচ্ছে দর্শক, আপনারা এই অফারটা লুফিয়ে নেন।
জি,
তারপরে
তারপর দেখো পোকো X3, Poco X3 মানে আরেকটা গেমিং ডিভাইস, যে 6 জিবি 64 জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, এটা প্রাইস দেবো অনলি 13,500 টাকা, অনলি 13,500, অ্যামোলেড ডিসপ্লে ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন।
আরেকটি গেমিং ডিভাইস 13,500। আচ্ছা 13 করে দেন না ভাই, 13,000 টাকা হলে নিতে পারেন দর্শক।
আচ্ছা, লাস্ট 13 করে দিলাম ভাই। জি।
আর প্রতিটা ফোনই আমি কমায় দিচ্ছি, অবশ্য বলে বলে ডিসকাউন্ট করাই দিচ্ছি। আপনারা শপে চলে আসবেন, অবশ্যই এসে দেখে শুনে নিতে পারবেন।
তারপরে Poco M2 Pro, Poco M2 Pro super fresh condition ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন। এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 11,000 টাকায়।
11,000?
M2 Pro only 11,000 টাকায় ভাই, কেউ দিতে পারবে না, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ ভাই, চ্যালেঞ্জ ভাই।
কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ তো।
Poco M2 Pro only 11,000 টাকা।
11,000,
যান 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 10,500 টাকা, 10,500 টাকা দিয়ে দিলাম।
10,500, 10,500 হলে নিতে পারেন দর্শক।
জি। তারপর দেখাবো নোট 8 প্রো, এটাও আরেকটা গেমিং ডিভাইস, মাথার নষ্ট ডিভাইস একটা নোট 8 প্রো, Redmi Note 8 Pro only 12,000 টাকায়, অনলি 12,000 টাকায় Redmi Note 8 Pro ভাই।
কত টাকা যাবে আজকে? অনলি 12।
এটা কিন্তু 8 জিবি 128 জিবি,
দর্শক দেখতে পাচ্ছেন মাথা নষ্ট করা আজকে অফার দিয়ে দিচ্ছে অবশ্য।
এটার সাথে নিকব্যান্ড ফ্রি ভাই, নিকব্যান্ড ফ্রি দিয়ে দিলাম ভাই অনলি।
নিকব্যান্ড ফ্রিও দিয়ে দেবেন, গিফট তো থাকছে, প্রতিটা ফোন কিনলেই গিফট, আর এই ফোনটি কিনলে একটা নিকব্যান্ড গিফট পাচ্ছেন আপনারা।
জি, নিকব্যান্ড গিফট, এটার সাথে ওরাইমোর পার্সোনাল একটা নিকব্যান্ড গিফট পেয়ে যাবেন আমাদের কাছে। 8 জিবি 128 জিবি ব্র্যান্ডের Redmi Note 8 Pro ভাই, ঠিক আছে, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে,
তারপরে Redmi Note 9 Pro, Redmi Note 9 Pro মানে তো জানেন আগুন একটা device, super fresh condition, white colour আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 10,000 টাকায়, অনলি 10,000 টাকায় নোট 9 প্রো ভাই, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
10,000। ওকে, তারপরে
তারপর দেখো Redmi 12C, Redmi 12C 4 GB 128 GB ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 9,500 টাকায়, অনলি 9,500 টাকায় ভাই।
Redmi 12C অনলি 9,500, 9 করে দেন না ভাই।
আচ্ছা, ফ্ল্যাট 9 করে দিলাম ভাই।
ওকে দর্শক, 9 হইলে নিতে পারবেন।
জি।
তারপরে
তারপর দেখো Redmi Note 8, জাতির ক্রাশ, জাতীয় ফোন, নোট 8 মানে জাতীয় ফোন ভাই।
জাতীয় ফোন,
এটা কিন্তু দুইবার লঞ্চ হচ্ছে, 2019-এ 2021-এ, ঠিক আছে।
ওকে
এটা হিউজ পরিমাণ চলছে, এখনো চলতেছে ভাই। এটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে আমাদের কাছে অনলি 8,500 টাকায়, অনলি 8,500 টাকায় ভাই।
8,500। ভাই অফার দিয়ে দেন, আরেকটু অফার দিয়ে দেন।
আচ্ছা, ফ্ল্যাট 8 করে দিলাম ভাই।
8,000 টাকা হইলে নিতে পারেন দর্শক।
জি। তারপর দেখো Redmi 9C, Redmi 9C যারা কম বাজেটের মধ্যে একটা মোটামুটি ভালো ডিভাইস খুঁজছেন, Redmi 9Cটা নিতে পারেন।
Redmi 9C
এটা 5000 mAh এর ব্যাটারি, সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যান আমাদের কাছে অনলি 6,500 টাকা ভাই, অনলি 6,500 টাকা ভাই।
6,500। ওয়াও, দর্শক দেখতে পারছেন এত কমের মধ্যে স্মার্টফোন, তাও আবার ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। অবশ্যই আপনারা শপে চলে আসেন মোবাইল বাজার বিডিতে।
জি।
তারপর আমরা কোনটা দেখব?
তারপর দেখাবো Redmi 9 Power, Redmi 9 Power, Redmi 9 Power এটা পেয়ে যাবেন আমাদের কাছে সুপার ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু ডুয়েল স্পিকার ভাই, ডুয়েল স্পিকার, এটা দিয়ে আপনি রিমোট কন্ট্রোল করতে পারবেন, টিভি কন্ট্রোল করতে পারবেন, টেলিভিশন কন্ট্রোল করা যাবে।
ওকে, টেলিভিশন কন্ট্রোল করা যাবে এই ফোন দিয়ে।
Redmi 9 Power ভাই, এটা প্রাইস দিয়ে দেবো অনলি 9,500 টাকা, অনলি 9,000, আচ্ছা ফ্ল্যাট 9 করে দিলাম ভাই, একদম অফারে দিলাম ভাই, আপনার কথায় অফারে দিতেছি ভাই, ঠিক আছে।
9,500, 9 করে দেন না ভাই। ওকে দর্শক, 9 হইলেই নিতে পারবেন। আজকে শুধু অফার অফার চলছে দর্শক। তারপরে
তারপর একদম ধামাকা অফার একটা প্রাইস দিব Redmi Note 11 ভাই, অন্যান্য দোকানের থেকে ভাই 2000 টাকা ডিসকাউন্টে দিব, 2000 টাকা।
2,000 টাকার ডিসকাউন্টে
জি, অন্যান্য দোকান থেকে 2000 টাকা Redmi Note 11 super fresh condition মাত্র 11,000 টাকায় ভাই, মাত্র 11,000 টাকা ভাই।
মাত্র 11,000।
অন্যান্য দোকানদার কিনতেই পারে না 12,000 টাকায় ভাই।
ওকে, আর 11,000 হইলে নিতে পারবেন দর্শক আপনারা এই ফোনটি।
অনলি 11,000 টাকা দিয়ে দিবে। জি, সাথে ওরাইমন নিকবেন ফ্রি ভাই, এর সাথেও গিফট করতেছি ভাই, ওরাইমন নিকবেন ফ্রি ভাই।
তারপরে এটার সাথেও গিফট করবেন দর্শক, ফোন কিনলেই গিফট পাবেন।
জি, মাত্র 11,000 টাকা ভাই, নোট 11 ভাই।
তারপরে আমরা কোনটা দেখব?
তারপর দেখাবো Redmi Note 7 Pro, 4 GB 64 GB ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, মোটামুটি ভালো একটা কন্ডিশনে আছে।
Redmi Note 7
যারা মোটামুটি বাজেটের মধ্যে নিতে যাচ্ছেন অনলি 7,500 টাকা।
7000, এটা 7 করে দেন।
এটা ভাই 7 করে দিলাম জান ভাই, এটা নোট 7 প্রো কিন্তু ভাই, Note 7 Pro super fresh কন্ডিশনে।
Note 7 Pro,
তারপর দেখুন রেডমি নোট শুধু 7, রেডমি 7, রেডমি 7 এটা পেয়ে যাবেন আমাদের কাছে সুপার ফ্রেশ কন্ডিশন মাত্র 6,000 টাকায়।
Redmi 7 মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা পেয়ে যাবেন এটা রেডমি নোট 7।
জি, মাত্র 6,000 টাকায় পেয়ে যাবেন। জি জি, তারপর দেখাবো আপনাদেরকে iphone এর কিছু কালেকশন এবং স্যামসাং এর কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস, ঠিক আছে। স্যামসাং এর কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস আছে, Samsung Note 10 Lite, Note 10 Lite 8 GB 256 GB ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন। এটা এগুলোর সম্পর্কে কিছু বলা লাগে না ভাই, যে এগুলো স্যামসাং এর ডিভাইস।
জি ভাই,
নোট 10 লাইট অনলি 21,000 টাকা ভাই, অনলি 21,000 টাকায় ভাই
অনলি 21,000, অনলি 21,000 টাকায় পেয়ে যাবেন ফ্ল্যাগশিপ ফোন। দর্শক দেখতেই পারছেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
স্যামসাং এর।
ভাই এটা কিছু ডিসকাউন্ট করা যাবে?
ভাই 20,500 টাকা করে দিলাম আপনার কথা ভাই, ঠিক আছে।
20,500 টাকা হইলে নিতে পারবেন এই ফোনটা।
নোট 10 লাইট, ঠিক আছে, 8 GB 256 GB super fresh condition. এটার সাথে কিন্তু বক্স আছে ভাই, এভরিথিং।
বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবে,
চার্জারটা নাই ভাই, অরিজিনাল চার্জারটা নাই, তবে বক্সটা আছে, ঠিক আছে, বক্সটা আছে।
বক্স পাবে। ওকে,
তারপর দেখো স্যামসাং এর S21, S21 5G 8 GB 256 GB ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, একটা সিঙ্গেল দাগের স্ক্র্যাচ নাই ভাই।
কত রাখা যাবে আজকে?
এটার প্রাইস অনলি 31,000 টাকা ভাই, অনলি 31,000 টাকা।
অনলি 31,000। ভাই ডিসকাউন্ট করে দেন না, বরাবর 30।
বরাবর 30 করে দিলাম ভাই, বরাবর 30, সাথে নিকবেন ফ্রি, সাথে নিকবেন ফ্রি।
দর্শক সাথে নিকব্যান্ড ফ্রি। দর্শক অবশ্য স্যামসাং এর ফ্ল্যাগশিপ ফোন যারা কিনতে চান এই শপে চলে আসবেন।
জি,
প্রতিটা ফোনই ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং সঙ্গে তো গিফট পাবেনই প্রতিটা ফোন কিনলে।
আর আমরা সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি করে থাকি, ঠিক আছে, কুরিয়ারের মাধ্যমে। আমাদের ভিডিও ডিসক্রিপশনে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ এবং ইমো খোলা আছে। তারপর দেখাবো iphone এর 11, iPhone 11, এটা হলো 64 জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই।
iPhone 11
এটা বক্স সহ পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 31,000 টাকায়, মাত্র 31,000 টাকায় পেয়ে যাবেন ভাই।
মাত্র 31,000। ভাই ডিসকাউন্ট করে দেন না,
31,500 লাস্ট আপনার জন্য করতে পারলাম ভাই, 31,500 টাকায় সুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে।
31,500। ওকে,
তারপরে iPhone XS Max, XS Max এটা 256 জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটা আমাদের কাছে পেয়ে যান মাত্র 33,000 টাকা ভাই, 256 জিবি ভেরিয়েন্টের ভাই।
মাত্র 33, 256। ভাই এটা কি বক্স চার্জার এভরিথিং পাবে?
না, এটা শুধু ডিভাইস পাবেন 256 জিবি, অন্যান্য দোকানে 36 37 বিক্রি করতেছে, আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 33,000 টাকা।
শুধু ডিভাইস 33,000 টাকা।
জি, তারপর দেখাবো iPhone 11-এর একটা ডিভাইস, এটা হলো 128 জিবি ভেরিয়েন্টের 83% ব্যাটারি হেলথ। শুধু এটার একটা প্রবলেম হলো ফেস আইডিটা ডিসেবল, এটা ফেস আইডিটা ডিসেবল, এটার প্রাইস কিন্তু মাত্র 29,000 টাকা, মাত্র 29,000 টাকা।
ও মাত্র 29,000।
আপনি চাইলে এটা ফেস আইডি বসায় নিতে পারবেন, ঠিক আছে।
ওকে,
কাস্টমার চাইলে এটা ফেস আইডি বসায় নিতে পারে মাত্র।
1800 টাকার মতো খরচ পড়বে, মাত্র 28,000 টাকায় দিয়ে দিব, মাত্র 28,000 টাকায় দিয়ে দিব ভাই।
মাত্র 28,000 টাকা। ভাই আর একটু ডিসকাউন্ট করা যাবে?
এটা একদম ফ্ল্যাগশিপ ডিভাইস, একদম রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করছি ভাই, মাত্র মাত্র 28,000 টাকা 11 হয় ভাই।
28,000 টাকা,
এক্স মাত্র এক্স এক্সই তো সেল করে ভাই 28,000 টাকা, 29।
28,000 টাকা, জি
জি, আমি 11 দিয়ে দিয়েছি 28,000 টাকায় ভাই।
28,000 টাকায় পেয়ে যাবেন।
জি, একদম একদম ওয়াটারপ্রুফ কন্ডিশন ভাই, কোনো সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই, ঠিক আছে, সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে, তারপর
তো আজকে ছিল এই ভিডিও, আজকে এতটুকুই ছিল একদম।
দর্শক এই ছিল ফোনগুলো মোবাইল বাজার বিডি থেকে। আর অবশ্য শপে আসলে আরও হিউজ পরিমাণ ফোন আছে যেগুলো আমরা দেখানো সম্ভব না, তো আপনারা শপে চলে আসেন, অবশ্যই এসে দেখে শুনে আপনাদের পছন্দের ফোনগুলো নিতে পারবেন।
হ্যাঁ।
ভিডিওটি এখানে শেষ করছি। আর ভিডিওতে আমাদের ভাই কেমন প্রাইস বললেন অবশ্য আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি।